প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নৌকা বাইচ উচ্ছ্বাস শেষ, ক্লান্তি মাল্লা বৈঠা নামিয়ে নদীর উত্তাল বুকে শুরু হয় ঘরে ফেরার শান্ত সফর।
প্রতিবেদনে মোহাম্মদ বেলাল চৌধুরী।
Dear viewers, Generation on T V, I welcome you.
Ghior উপজেলা সিঞ্জুরি ইউনিয়ন নকিববাড়ি যুব সমাজের উদ্যোগে একটি নৌকা বাইচের আয়োজন করা হয়। উক্ত নৌকা বাইচে প্রধান অতিথি করেন জনাব এস এ জিন্না কবির, বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক সাধারণ সম্পাদক মানিকগঞ্জ জেলা বিএনপি ও আহ্বায়ক কমিটির এক নং সদস্য। বিশেষ অতিথি কাজী মোস্তাক হোসেন দীপু, আহ্বায়ক মানিকগঞ্জ জেলা যুবদল। উক্ত নৌকা বাইচটি সভাপতিত্ব করেন রাজা মিয়া মেম্বার, স্থায়ী সরকার বিষয়ক সম্পাদক, ঘিওর উপজেলা বিএনপি। যারা উপস্থিত ছিলেন উক্ত নৌকা বাইচে মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব মোহাম্মদ লোকমান হোসেন, মানিকগঞ্জ জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ, ঘিওর উপজেলা বিএনপির সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, ঘিওর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জানে আলম, ঘিওর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব গোলাম মোস্তফা, বালিয়াখোড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, বানিয়াজুরি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব পারভেজ মিয়া, যুবদল নেতা জনাব লোকমান হোসেন এবং ঘিওর উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ। আরও ছিলেন জনাব আমির হামজা পিন্টু, মানিকগঞ্জ জেলা যুবদল।